দেখুন, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি। গতকাল বিজেপির রাজ্যের সভাপতি তিনি এই জেলায় এসেছিলেন, বহরমপুর মুর্শিদাবাদ জেলায়, এবং তিনি কিছু মারাত্মক অভিযোগ এবং মারাত্মক উস্কানি সুলভ বাচ্চা ছেলের মতন কথাবার্তা তিনি বলে গেছেন, যা আমাদের এই মুর্শিদাবাদ জেলার কৃষ্টি, ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি বিরোধী, সংবিধান বিরোধী, সরকার বিরোধী। ভারতবর্ষের একজন রাষ্ট্রমন্ত্রী, হাফ প্যান্ট পরা মন্ত্রী, গোটা ভারতবর্ষের মন্ত্রী হবে, নিশ্চিতভাবে কি করে জিতেছে না জিতেছে আমি সে প্রশ্নে যাচ্ছি না। তিনি অভিযোগ করলেন যে মুর্শিদাবাদের আমাদের এই জেলা কনস্ট্রাকশন যারা ওয়ার্কার বা বিভিন্ন কাজের গোল্ড স্বর্ণশিল্পের ওয়ার্কার, এদের সুনাম আছে গোটা ভারতবর্ষব্যাপী। আমি এদেরকে পরিযায়ী শ্রমিক আখ্যা কেউ দিলেও আমরা এদেরকে বলি আমাদের মুর্শিদাবাদ জেলার সম্পদ, যারা বিভিন্ন রাজ্যে গিয়ে কনস্ট্রাকশন, বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন বা গোল্ড বিভিন্ন জায়গায় তারা কাজ করে দেশকে সমৃদ্ধ করছে, রাজ্যকে সমৃদ্ধ করছে, আমার জেলাকে সমৃদ্ধ করছে। তাদেরকে উড়িষ্যায় এর আগেও হয়েছে, এক বছর আগে উড়িষ্যার বজরং দল, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তাদের বাড়ি মুর্শিদাবাদ জেনে তাদের মারধর করা, হসপিটালে ভর্তি করে দেওয়া, তাদের আধার কার্ড কেড়ে নেওয়া, আধার কার্ড ছিঁড়ে ফেলে দেওয়া, পরিচয়পত্র, ভোটার কার্ড, ভয়ে তারা সেখানে কমপ্লেন করতে পারেনি। তারা বেলডাঙ্গাতে মুর্শিদাবাদে ঘুরে আসার পর আমার বেলডাঙ্গার বিধায়ক হাসানুজ্জামান শেখের ভাইয়ের সাথে তারা কমপ্লেন লজ করেছে। এরই পরিপ্রেক্ষিতে সেকুলারিজমের কথা, ধর্মনিরপেক্ষতার কথা বলছে সুকান্ত মজুমদার, যে নিশ্চিতভাবে কেউ কোথাও অন্যায় করলে আমার তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে মুর্শিদাবাদ জেলার ছাব্বিশটা ব্লকের এবং আটটা মিউনিসিপ্যালিটির মধ্যে দুটো বিধানসভা, দুটো ব্লক এবং একটা পৌরসভা এলাকায় যে ঘটনা ঘটেছে, তৃণমূল কংগ্রেস তার তীব্র প্রতিবাদ করেছে এবং পরবর্তীকালে যারা ঘটনার সাথে যুক্ত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণও করছে।
মাথা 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 ঠিক হয়ে যাবে।
তিনশোর ওপর মানুষ সেখানে ইতিমধ্যেই অ্যারেস্ট হয়েছে।
এবং সেখানে হাইকোর্টের অর্ডারে বিএসএফ ডিপ্লয়মেন্ট হয়েছে, আমরা স্বাগত জানিয়েছি। কিন্তু বিএসএফ এমনি ডিপ্লয়মেন্ট কেন্দ্রীয় সরকার আগে থেকেই করেছে গোটা ভারতবর্ষে। আগে বিএসএফ এর জুরিডিকশন ছিল পনেরো কিলোমিটার, তা বাড়িয়ে পঞ্চাশ কিলোমিটার করেছে। এবং যে এলাকায় ঘটনা ঘটেছে সেটা খুবই সামান্য বর্ডার থেকে একটুখানি দূরে, এবং বর্ডারের দিয়ে সেখানে লোক ঢুকেছে, মানুষকে উস্কানি দিয়েছে, বর্ডারের দায়িত্বে বিএসএফ আছে। নিশ্চিতভাবে সুকান্ত বাবুকে বলবো যে এই খোঁজগুলো রাখবেন, আপনাদের তো ইন্টেলিজেন্স আছে, ইন্টেলিজেন্স নিশ্চয়ই এ কথা বলবে। কোনো দুষ্কৃতিকারী, কোনো সমাজবিরোধী, কোনো দেশদ্রোহী তাকে অভিযুক্ত এবং তার পানিশমেন্ট দেওয়ার ক্ষেত্রে ভারতবর্ষের আইন আছে, ভারতবর্ষের সংবিধান আছে, ভারতবর্ষের কোর্ট আছে, ভারতবর্ষের আদালত আছে, এই বাংলাতেও আছে, তা ব্যবস্থা নেবে। সে পরিযায়ী শ্রমিক হোক, সে দাঙ্গাকারী হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। উল্টে তিনি বলছেন যে এই রাজ্য, এই জেলায় সেকুলারিজমের কথা বলবে, অন্য জেলায় গিয়ে মুর্শিদাবাদের নাম শুনলে তাকে মেরে তাড়িয়ে মারা মারা হবে। একজন কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, উস্কানি দিচ্ছেন। কেউ কেউ ঘটনা ঘটালে তার বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বিজেপি পার্টি এবং তার যেখানে ডাবল ইঞ্জিনের সরকার চলছে সেখানে তাদের মারার অধিকার আছে, শাস্তি দেওয়ার অধিকার আছে, যা ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ফৌজদারি আইন এর বাইরে গিয়ে। অর্থাৎ বিজেপি পার্টি নিজেই সংবিধান, নিজেই ভারতবর্ষের ফৌজদারি আইন। তারা যা খুশি তাই করতে পারে, কোথাও বুলডোজার চালাতে পারে, কোথাও মারতে পারে, কোথাও ধরতে পারে, কোথাও জ্যান্ত জ্বালিয়ে দিতে পারে। কারণ ধর্মের ভিত্তিতে তারা ভাগ করতে চাইছে। এই মুর্শিদাবাদে এসে উস্কানি উস্কানি দিচ্ছে। সুকান্তবাবুকে বলবো, বিজেপির কর্মীদের বলবো, নেতৃত্বকে বলবো, এই জেলার অশান্তির আগুন ছড়াবেন না। এই জেলা শান্ত আছে। অশান্ত কারা করছে? বিজেপির ফেক ভিডিও, বিজেপির নেতৃত্বে রাজ্যের বিরোধী দলনেতা সুকান্তবাবুরা যে ভাষায় কথা বলছেন, এটা রাজনীতির ভাষা নয়। সুকান্তবাবু, আপনি খোঁজ নিয়ে দেখেছিলেন যে বিগত দুর্গাপুজোর সময় বেলডাঙায় যে ঘটনাটা ঘটেছিল, বেলডাঙায় ইলেকট্রিক বোর্ডে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছিল, পরবর্তীকালে দিল্লি থেকে ট্র্যাক করে আপনাদেরই ডিপার্টমেন্ট, রাজ্যের পুলিশ সেই ডিপার্টমেন্টে আবেদন করে সেই মোবাইল নাম্বার, যে মোবাইল থেকে সেই সফটওয়্যারকে হ্যাক করে যে শব্দগুলো লেখা হয়েছিল, যে ছেলেটি লিখেছিল, সেই ছেলেটি কল্যাণ ইউনিভার্সিটির ছাত্র, আপনাদের বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একজন নেতা, বেলডাঙ্গার ঘটনার পিছনে যিনি দায়ী ছিলেন তাকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ অ্যারেস্ট করেছে। মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষের জানা উচিত যে বেলডাঙ্গার দাঙ্গার পিছনে, লেখার পিছনে যারা অভিযুক্ত, প্রমাণিত, বিজেপি পার্টিরই লোক। তাই বিজেপি এইভাবে বিভিন্ন অপপ্রচারের মধ্য দিয়ে, কুমন্তব্যের মধ্য দিয়ে এবং সরাসরি মুসলিম জাতিকে সরাসরি আঘাত করে, অপমানিত করে সমগ্র মুসলিম জাতিকে একটা দিকে ঠেলে দিতে চাইছে। আমরা বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, আমরা ইতিহাস পড়েছি। বিজেপি পার্টি আপনারা ছিলেন ইংরেজদের দালাল, এটা প্রমাণিত সত্য। স্বাধীনতা সংগ্রামে আপনাদের ভূমিকা নাই। সুকান্তবাবু, আপনি আপনার সহকর্মীদের নিয়ে দিল্লির ইন্ডিয়া গেটে যাবেন, সেই ইন্ডিয়া গেটে কতজন এই ভারতবর্ষের মুসলিম দেশের জন্য প্রাণ দিয়েছে দেখে আসবেন। কতজন বাঙালি, কতজন শিখ প্রাণ দিয়েছে দেখে আসবেন। সেলুলার জেলে যাবেন, সেখানে বিজেপির নেতা সেলুলার জেল থেকে ক্ষমা চেয়ে চিঠি লিখে ব্রিটিশদের সমর্থনের কথা বলে। দুর্ভাগ্য আমাদের, তারা আজকে ক্ষমতায় বিজেপি পার্টি। জানা উচিত। দাঙ্গার কথা বলছেন, মনে পড়ে গুজরাতের দাঙ্গা? মানুষ ভোলেনি, আমরা ভুলিনি গুজরাতের দাঙ্গা। মানুষ ভোলেনি উত্তরপ্রদেশে আজকে কোন অবস্থার মধ্য দিয়ে। মানুষ ভোলেনি দিল্লির দাঙ্গা, আপনাদের নেতা গলি মারো, মনে আছে সেই শব্দগুলো? কারা বিভ্রান্ত তৈরি করে, কারা উস্কানি দেয়, কারা প্ররোচনা দেয়? আমরা তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা ভারতবর্ষ রক্ষা করতে জানি, আমরা এই বাংলাকে রক্ষা করতে জানি। এখান থেকে পথ দেখাবে মমতা বন্দ্যোপাধ্যায়, নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনি এলেন, দেখা করলেন, মুর্শিদাবাদে তিনজন মারা গেছে, একজনের বাড়ি গেলেন না কেন? সে মুসলিম বলে?
এই ভারতবর্ষের এই পেহেলগাঁ কাণ্ডে তাদেরকে জঙ্গিদের ধরতে গিয়ে এনকাউন্টারে এই বাংলার সেন্টু শেখ তার আত্মবলিদান দিল ভারতবর্ষের জন্য, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। সেন্টু শেখের বাড়িতে, ঝন্টু শেখের বাড়িতে আত্মবলিদান দিল ঝন্টু শেখ ভারতবর্ষকে রক্ষা করার জন্য। তার বাড়িতে তো আপনার একটিও নেতা, একটিও কর্মী গেলেন না। একটা শহীদ, বীর শহীদের কে একটা ফুল দিতে, সমবেদনা জানাতে তার বাড়ির পাশে। আপনাদের কাছে সেকুলারিজম শিখবো নাকি আমরা? আপনাদের কাছে সেকুলারিজম শিখবো? তাই আপনাদের মধ্য দিয়ে বলতে চাই, এই বাংলাকে যারা অশান্ত করতে চাইছে, নিশ্চিতভাবে তাদের বিরুদ্ধে আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা একজোট। আমরা জাতি, ধর্ম, বর্ণ সবাইকে নিয়ে যেমন চলি, অন্যায়কারী সে যে পর্যায়েরই হোক, যে জাতি ধর্মেরই হোক, সেই অন্যায়কারীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার, তার দপ্তরের মধ্য দিয়ে কাজ করে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সাংগঠনিকভাবে সেখানকার ক্ষতিগ্রস্ত মানুষ, অনেক মুসলিম পরিবারেরও সেখানে ঘর বাড়ি ভেঙেছে, জানেন কি আপনারা? আমার বিধায়ক সাংসদের বাড়িতেও মুসলিম হয়েছে, তাদের বাড়িতেও। তাহলে কি আপনারা করেছেন সেগুলো? সেগুলো আপনারা করেছেন না আপনাদের উস্কানিতে ওখানকার কংগ্রেস আর সিপিএম করেছে? জিজ্ঞেস করবো আপনার কাছে। সেখানকার আমাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান থেকে, সুতি থেকে আমাদের বিধায়ক, আমাদের দল সেই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে, সব পরিবারের পাশে, শুধু পার্টিকুলার কোনো ধর্মের পরিবারের পাশে নয়, সব পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি। খুব স্বাভাবিকভাবেই বলছেন একজনের রক্তক্ষরণে মারা গেছে, চার ঘন্টা পর পুলিশ এসছে, বলছে না? নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার তদন্ত নিশ্চয়ই চলছে, করবে, করবে তার তদন্ত। জিজ্ঞেস করবো আমাদের সেই শান্তশিষ্ট বাঙালি, ভ্রমণ পিপাসু বাঙালি, আড়াই ঘন্টা পরে পুলিশ গেল কেন? আড়াই ঘন্টা পরে পুলিশ গেল কেন? আমরা তো শুনি, আমি কাশ্মীর যাইনি, আমরা তো শুনি কাশ্মীরে নাকি একশো মিটার অন্তর অন্তর পুলিশ, সেন্ট্রাল ফোর্স থাকে। সেখানকার যে সরকার, অমর আবদুল্লাহর সরকার, এই ফারুক অমর আবদুল্লাহর সরকার, সেখানকার পুলিশ কিন্তু অমর আবদুল্লাহর হাতে থাকে না, সেখানকার পুলিশ অমিত শাহর আন্ডারে চলে। একটা পুলিশও ছিল না, একটা পুলিশও ছিল না। আপনি বললেন না তো সে কথা। আড়াই ঘন্টা পরে পৌঁছালো, যেখানে শুনি একশো মিটার অন্তর অন্তর সেন্ট্রাল ফোর্স দাঁড়িয়ে থাকে। নিশ্চিত এ প্রশ্ন তুলতাম না, আপনি তুলেছেন বলে আজকে তুলতে হলো, বাধ্য হলাম আজকে। তারাও অনেকে বেঁচে যেতে পারত। আমরা নিশ্চিত শ্রদ্ধা জানাই, আমরা সমবেদনা সেই পরিবারগুলোর পাশে মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন। নিশ্চিতভাবে সবারই দাঁড়ানো উচিত, যারা পাহেলগাঁওয়ে যারা মারা গেছেন তাদের পরিবারের পাশে। গোটা কাশ্মীর আজ সেখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাজনৈতিক দল ভেদাভেদে সেখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে মিছিল করছে, প্রতিবাদ করছে। তারা কোন জাতি, তারা কোন ধর্ম, জিজ্ঞেস করবো না আপনাদের? কোন জাতি বা কোন ধর্মের তারা আজ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করছে কাশ্মীরের মানুষ, সেখানকার মানুষ। কারণটা আপনি জানেন? বললেন না তো সে কথা। সেখানকার অনেক এখন হসপিটালে ভর্তি, হসপিটালে এসে মারা গেছে। সেখানকার কাশ্মীরের মানুষ কাউকে কাঁধে চাপিয়ে, কাউকে কোলে নিয়ে হসপিটাল পর্যন্ত এই দুর্গম রাস্তায় পৌঁছেছে। তারা কোন ধর্মের মানুষ? তারা কোন ধর্মের মানুষ যে অন্য ধর্মের সমস্ত মানুষকে বাড়িতে আশ্রয় দিয়েছে, খেতে দিয়েছে, তাদের আতিথেয়তায় যারা পর্যটক তারা খুশি, তারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে আজকে এক্স হ্যান্ডেলে তারা লিখছে, তারা তারা খুশি। কোন ধর্মের মানুষ তারা? মুসলিম ধর্মের মানুষরা তাদের আশ্রয় দিয়েছে, তাদের হসপিটালে নিয়ে গেছে। কোথায় ছিল আপনার পুলিশ, অমিত শাহের পুলিশ? কোথায় সেন্ট্রাল ফোর্স? জিজ্ঞেস করবো না আপনাদেরকে? আপনাদের বিজেপির নেতা বেড়াতে গেছিল, সেই পরিবারের ছোট্ট বাচ্চাকে কোলে চাপিয়ে ঘোড়াই করে সেফ জায়গায় পৌঁছে দিয়েছে। সে কোন ধর্মের মানুষ জিজ্ঞেস করবো না আপনাকে? কোন ধর্মের মানুষ ছোট্ট ফুটফুটে বাচ্চাটাকে বুকে জড়িয়ে ধরে ঘোড়াই করে নামিয়ে নিয়ে এসছে? একথা আমি বলছি না, আপনার সেই বিজেপির নেতা তার এক্স হ্যান্ডেলে পোস্ট করছে, আমরা সেই ছবি দেখছি। মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষ, আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস, শাহনাজ হুসেন, আমরা এদের থেকে ইতিহাস পড়ে শিখেছি। আমরা মাতঙ্গিনী হাজরা, বেগম রোকেয়াকে দেখে শিখেছি। আমরা বিবেকানন্দ, নজরুল, আমার হৃদয় আর চেতনাতে, এটাই বাংলা, এটাই ভারতবর্ষ। সীমান্ত গান্ধী, খান আব্দুল গাফফার খান, আরেকদিকে মহাত্মা গান্ধী, এটাই ভারতবর্ষ। সুকান্তবাবু, ইতিহাসগুলো পড়ুন, মানুষকে প্ররোচিত করবেন না, বুমেরাং হবেন একদিন। এখন তো ক্রাচের উপরে দাঁড়িয়ে আপনি তো সামান্য ভোটে জিতেছেন, কি করে তাও আমরা জানি। এখন আপনার সরকার ক্রাচের উপরে চলছে, যে কোনো দিন টলমল হয়ে যাবে, যে কোনো দিন টলমল হয়ে যাবে। আমরা গান্ধী, সুভাষ, নেতাজি রবীন্দ্রনাথ, মাতঙ্গিনী হাজরা, বেগম রোকেয়া, আসফাকুল্লাহ খান, ক্ষুদিরামের দেশের মানুষ, বাংলার মানুষ। আমরা এই মুর্শিদাবাদ জেলাকে শান্তি প্রতিষ্ঠার জন্যে আগামী দিন আপনাদের কোনো কর্মী নেতা যদি এইভাবে মানুষকে উস্কিয়ে চলে, প্রশাসন তার সঠিক ব্যবস্থা নেবে। আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনাদের বিরুদ্ধে মানুষের জনমত সংগঠিত করব, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। বলে দিলাম আপনাকে, তার প্রমাণ দু হাজার ছাব্বিশে আমরা দেব এই মুর্শিদাবাদের মানুষ।